তোমাদের একাদশ ভর্তির ওয়েবসাইট পুরোপুরি ডাউন। তারা প্রশ্ন অনেকে করছো যে ভাই এক্স্যাক্টলি এখন কী করবো বুঝতেছি না একাদশ ভর্তি নিয়ে। তোমাদেরকে আমি কিছু ব্যাপার একটু এক্সপ্লেন করি, তোমরা আসলে অনেকে বুঝতেছো না যে আসলে একাদশ ভর্তিটা কী। প্রথমত দেখো, একাদশ ভর্তির ক্ষেত্রে তোমাদেরকে তো তাড়াহুড়ো কিছু নাই, প্রায় 8 লাখ আসন ফাঁকা থাকবে। মানে তোমরা যদি সবাই ভর্তি হও, তোমরা যদি সবাই তোমরা পাশ করছো 16 লাখ, তো 16 লাখ কিন্তু ভর্তি হবে না। এর মধ্যে কিছু পলিটেকনিক্যালে যাবে, কিছু পোলাপান ভর্তি হবে না। সবাই 16 লাখ ভর্তি হওয়ার পরও প্রায় 8 লাখ আসন ফাঁকা থাকবে, কারণ কলেজে আসন আছে 25 লাখ, বুঝো তোমরা। তো সেখানে প্রায় তোমরা সব ভর্তি হওয়ার পর 8 লাখ, বাট মোটামুটি 10 লাখের মতো আসন প্রতি বছরই ফাঁকা থাকে। তো এই জায়গায় তো তাড়াহুড়া কিছু নাই। তোমরা আবেদন যদি যখনই তুমি আবেদন করো না কেন, তুমি যদি লাস্ট মিনিটে গিয়ে আবেদন করো, তাও তোমার সবার সাথেই মূল্যায়ন করা হবে। এমন না যে যে আগে আবেদন করবে তাকে বেশি মূল্যায়ন করবে, বা যে পরে আবেদন করবে তাকে বেশি মূল্যায়ন করবে, এমন কিন্তু কোনো কিছু না। সো ব্যাপারটা হচ্ছে যে তোমরা যারা website নিয়ে প্রবলেমে আছো তাদেরকে বলতেছি একটু ধৈর্য ধারণ করো। এখানে সম্পূর্ণ বিষয়টা তোমার হাতে নাই, এই কন্ট্রোলটা তোমার হাতে নাই। এই কন্ট্রোলটা বর্তমানে আছে কার কাছে? শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। তো তারা এবার একটা বোকামি করছে শিওর, কারণ গত কয়েক বছর দেখো এখানে আমার তো ওয়েবসাইট বা তোমার কি বলো এটাকে, ওয়েবসাইট বা আমার এখানে প্রযুক্তি দেখানোর বিষয় না, আমার এখানে দেখানোর বিষয় কি, শিক্ষার্থীদের ঝামেলা কম করে তাদের জন্য বেটার একটা সার্ভিস দেওয়া হয়। গত কয়েক বছর আমরা Admission নিয়ে কাজ করছিলাম, সেখানে কখনোই ওয়েবসাইটে প্রবলেম হয় নাই। এই বছর বোঝো এমন কি একটা হয়েছে যে ওয়েবসাইট ডাউন হয়ে যাচ্ছে, মানে ওয়েবসাইট অনেক ঝামেলা। কারণ কি জানো, কারণ অনেকগুলো পেজে কাজ করছে, একটা বোর্ড লগ ইন একটা পেজ করেছে, তারপরে আবার তোমার যদি বলি, দাঁড়া একটু বসে নেই, তোমার বোর্ড লগ ইন পেজে কাজ করছে না, আবার অনলাইন আবেদন করার পেজে কাজ করছে না। তো অনেকগুলো পেজ ক্রিয়েট করেছে যেটা আগের বছরগুলোতে ছিল না, কথা বুঝছো, যেটা আগের বছরগুলোতে ছিল না। বাট এই কারণে মূলত এবছর একটু ঝামেলা হচ্ছে। বাট নর্মালি ওয়েবসাইট ঠিক হয়ে যাবে, সবাই আবেদন করতে পারবে, কেউ আবেদন করা থেকে মিস করবে না। তবে যদি তোমাদের এখানে কোনো যদি বলে যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে হবে, তাদেরকে বলবো ধৈর্য ধারণ করো, ওয়েবসাইট ঠিক হোক। আগে টাকা পয়সা দিয়ে কম্পিউটার দোকানে যে প্রতারিত হইও না, আর বারবার তো টাকা পয়সা দিতে পারবে না। এবার যে আবেদন, ধরো না 150 টাকা নর্মালি ফি নিবে, তো কম্পিউটার দোকানে গেলে তোমার মোটামুটি আরও ওরা 100-150 টাকা 200 টাকা পর্যন্ত নেবে, কারণ অনেক কাজ করতে হবে, তোমার নামে পুরো একটা প্রোফাইল তৈরি করতে হবে ওদের, তারপর ওদের কাজ করতে হবে। সো অনেক টাকা পয়সার ব্যাপার আছে। সেই জায়গায় তোমাদেরকে বলবো যে একটু ধৈর্য ধারণ করো, নিজে আবেদন করা ট্রাই করো, যদি না পারো তখন দেখা যাবে, তখন যাইও, বাট নিজে করো, বাট ওয়েবসাইটটা ঠিক হোক। আর ওয়েবসাইটটা কবে ঠিক হবে এই প্রসঙ্গে আমি তোমাদেরকে বলি, এই ওয়েবসাইট ঠিক হতে পারে সর্বোচ্চ একদিন দুদিন লাগবে, যেহেতু অনেক ভিজিটর একসাথে প্রবেশ করার কারণে ওয়েবসাইট ডাউন হচ্ছে। আর আস্তে আস্তে মানুষ যখন ক্লান্ত হয়ে যাবে আর ভিজিট করবে না তখন ঠিক হবে। সেকেন্ড আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে তোমরা রাত 12টার পরে ট্রাই করবা। রাত 12টার পরে যদি তোমরা ট্রাই করো তাহলে তোমরা ওয়েবসাইট মোটামুটি রাত 12টা 1টার দিকে, 1টার পরে ট্রাই করবে, কারণ ওয়েবসাইট 10টা থেকে 1টা পর্যন্ত 3 ঘন্টা বন্ধ থাকবে। এর আগে কিন্তু তা ছিল না, এর আগে বন্ধ ছিল তোমার মোটামুটি 1 ঘন্টা বন্ধ থাকতো।
সেটা হচ্ছে 11 থেকে 12টা। এখন আবার 10টা থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকবে, 3 ঘন্টা। আগে ছিল মাত্র 1 ঘন্টা, এখন 3 ঘন্টা। তো অনেকে দাবি করছিল যে আগের ওয়েবসাইটে ফিরিয়ে দেওয়া হোক, এটা আমারও দাবি, কারণ শিক্ষার্থীরা অনেক ভোগান্তিতে আছে। একটা আবেদন করতে গিয়ে যদি এত ভোগান্তি পোহাইতে হয় তাহলে কেমন হবে, তাই না? আমার মনে হয় আগের ওয়েবসাইট ফিরিয়ে দেওয়া হোক। আর যদি না দেয় তাহলে তোমাদেরকে বলবো কিছু করার নেই তোমাদের, তোমরা তো এখন শিক্ষা মন্ত্রণালয় তোমাদের গুরু, তাদের গুরুর কথা তো মানতে হবে। আর এই মুহূর্তে আমি আছি গ্রামে, গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ, আসলে সকাল থেকে কারেন্ট নাই, কালকে রাত থেকে কারেন্ট নাই, কারণ এখানে হচ্ছে ঝড় হচ্ছে কি রোমেলা না কি আসতেছে। আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে এখানে নির্বাচনও চলতেছে, সারাদিন শুধু মাইক, এমন একটা অবস্থার মধ্যে আছি। যাই হোক, বেশ কিছুদিন গ্রামে থেকে কাজ করব। তোমরা অবশ্যই ভালো থাকবা, একটু ঠান্ডার মধ্যে কাজকর্ম করো, আবেদন করো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
একাদশ শ্রেণীর ভর্তির জন্য তোমরা সবাই কম বেশি চেষ্টা করছো, কিন্তু সঠিক ওয়েবসাইট এবং সঠিক নিয়ম না জানার কারণে তোমরা আবেদন করতে পারছো না। তাদেরকে আমরা সব বিষয়গুলো একটু এক্সপ্লেন করছি। তোমরা ঠিক এই ওয়েবসাইটে আসবা, যেটার নাম হচ্ছে 11classadmission.gov.bd। ওয়েবসাইটের লিঙ্কটা আমি তোমাদের ডিসক্রিপশন দিয়ে রাখবো। গুগলে সার্চ করলে প্রথমে একটা বাজে সাইট আসে, যেটা মূলত থার্ড পার্টি কারো একটা, সে উল্টাপাল্টা তোমাদেরকে ঘুরায়। তো ওটা খুবই বাজে একটা সাইট, বাট তোমরা নর্মালি এইটা হচ্ছে মেইন সাইট, যেখান থেকে বর্তমানে আমরা আছি, এখান থেকে তোমরা আবেদন করতে পারবা। সাইন আপ বাটনে ক্লিক করে তোমরা আবেদন করবা, বাট আপাতত সাইন আপ বাটনে কাজ করছে না, কারণ ওয়েবসাইট ডাউন। তো এই জায়গায় তোমাদেরকে একটা পরামর্শ দিব, আগামী 13 জুন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবো, অর্থাৎ এখনও অনেক দিন। সে তো তাড়াহুড়ো কিসের, রিল্যাক্সে আবেদন করো। এখানে এমন না যে আগে আবেদন করলে তুমি আগে চান্স পাই যাবে, বিষয়টা এমন না, সবার ফলাফল একসাথে দিবে। তো সময় নিয়ে আস্তে ধীরে আবেদন করো। ওয়েবসাইট একটু ডাউন থাকবে, আগের ওয়েবসাইট অনেক ভালো ছিল, বাট এটা কেমন কী করছে ওরা জানে, বাট কিছু করার নাই। তোমাদের ওই লিঙ্কটা চেক আউট করে নিবে, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সরাসরি ওয়েবসাইটে চলে আসতে পারবা।